বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয় তাঁর দূরদর্শী নেতৃত্ব, অসীম মানবিকতা, সহমর্মিতা এবং পেশাগত প্রজ্ঞার মাধ্যমে বাহিনীতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। গত এক বছরের রেস্ট প্রথা বাতিলের প্রেক্ষাপটে সৃষ্ট গার্ড মোতায়েন জটের কারণে অসম্ভব জটিল পরিস্থিতিতে নিপতিত হয়। এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় বাহিনীর বহু বছরের প্রচলিত মোতায়েন রোটেশন চক্র মারাত্মকভাবে বিঘ্নিত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাহিনীর অস্তিত্ব ও শৃঙ্খলা রক্ষার স্বার্থে বহুবিধ উদ্ভাবনী পদক্ষেপ গ্রহণ করা হয়। এমনকি গত এক বছর যাবৎ নতুন সাধারণ আনসার নিয়োগ সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়। তথাপি বহু অঙ্গীভূত সদস্যকে শৃঙ্খলাজনিত কারণে ফ্রিজ ও ব্লক করার ফলে তারা কর্মজীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পরিবারসহ কঠিন মানবিক সংকটে পতিত হন। সদস্যদের পাশাপাশি তাদের নিরীহ পরিবারের দুর্দশা মহাপরিচালক মহোদয় গভীর সহমর্মিতায় উপলব্ধি করেন এবং এই অবস্থায় তাদের জীবন ও ভবিষ্যৎ পুনর্গঠনের জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যান। তার ধৈর্য, অবিচল মানসিকতা ও মানবিক দৃষ্টিভঙ্গির ফলস্বরূপ সাধারণ ক্ষমার আওতায় ৫৩৩৪ জন আনসার সদস্যকে ফ্রিজ থেকে আনফ্রিজ করে প্যানেলে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা বাহিনীর ইতিহাসে এক উদার ও নজিরবিহীন পদক্ষেপ হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। এর ফলে ফ্রিজকৃত সদস্যরা আবারও বাহিনীতে অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পেয়েছেন এবং সুনাম, ঐতিহ্য ও শৃঙ্খলা রক্ষার অঙ্গীকারে নতুন উদ্যমে দায়িত্ব পালনের সুযোগ লাভ করেছেন। এই মহৎ উদ্যোগ শুধু বাহিনীর অন্তর্ভুক্তি ও আস্থার পরিবেশকে সুদৃঢ় করেনি, বরং প্রমাণ করেছে যে বাহিনী প্রধান শাস্তির পাশাপাশি সংশোধন, পুনর্বাসন এবং সদস্য ও তাদের পরিবারের কল্যাণকেও সমান গুরুত্ব দেন। তার এই মানবিক সিদ্ধান্ত সদস্যদের মনে নতুন আস্থা, অনুপ্রেরণা ও প্রেরণার সঞ্চার করেছে, যা ভবিষ্যতে বাহিনীকে আরও ঐক্যবদ্ধ ও শক্তিশালী করে তুলবে। তবে বাহিনীর সকল পর্যায়ের সদস্যদের কঠোরভাবে সতর্ক করা হচ্ছে যে বাহিনীর চলমান সংস্কার কার্যক্রমের আওতায় সক্ষমতা বৃদ্ধির প্রেক্ষাপটে ভবিষ্যতে শৃঙ্খলা বিরোধী যে কোনো কর্মকাণ্ড পেশাগতভাবে অত্যন্ত কার্যকর প্রক্রিয়ার মুখোমুখি হতে হবে এবং অশুভ চক্রের প্ররোচনাদায়ীদের সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। বাহিনীর চলমান কল্যাণমুখী ও উত্তরোত্তর অগ্রগতির সাথে সকলকে পেশাদারিত্বের সাথে সম্পৃক্ত করা হবে।